তো গাইস আমরা দুজন বেরিয়ে যাচ্ছি সোদপুরের জন্য। এবার সোদপুরে কী করতে যাচ্ছি তোমরা দেখতে থাকো, তাহলেই বুঝবে।
তার কিছুক্ষণ পরেই আমরা অটো পেলাম। আর আমাদের রাস্তায় না অটো ভীষণ কম চলে, যার কারণে আমাদের অনেক টাইম দাঁড়িয়ে থাকতে হয়। তো অটোতে অটো থেকে নেমে তারপরে ডিং ডিং করতে করতে আমরা শিমুরা শিমুরালি স্টেশনে পৌঁছে গেলাম। আর ট্রেনের জন্য ওয়েট করছিলাম। তো ওই সাইডের ট্রেন ঢুকেছিল, তো আমরা বসে বসে আমি আর সন্ধ্যা। তো আটটা স্টেশন পরে আমাদের শ্যামনগর ছিল, যার কারণে আমরা অনেক টাইম ধরে বসে বসে দেখছিলাম যে কখন কোথায় নামবো, কি কোথায় কোথায় ঘুরতে যাব নেমে। তো তারপরে মাথায় এলো যে শ্যামনগর তো কালীবাড়ি আছে, তো সেখানটাই যাওয়া যাক। তো প্ল্যান তো করেছিলাম যে কালীবাড়ি যাব, তো দেখছিলাম তার কোথায় কী আছে, কালীবাড়ি কী কী আছে দেখার মতো। তো ইউটিউবে সার্চ করে সব সবার ফার্স্টে ওই জিনিসগুলো দেখে নিতে চাইছিলাম। ফাইনালি ট্রেনটা ঢুকলো, বাপরে বাপ, প্রায় দুই ঘন্টা ধরে ওয়েট করছিলাম ট্রেনটার জন্য। তো তারপরে ট্রেনে ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম আমি আর সন্ধ্যা, আর সন্ধ্যা এই সাইড দিয়ে আমাকে হাসাচ্ছিল। তো তারপরে দেখো, কিন্তু না দুপুরের দিকে একটা ফেসিলিটি সব থেকে ভালো থাকে যে ট্রেনে খুবই খুবই কম পরিমাণে ভিড় থাকে, যার কারণে দেখো আমরা সিটও পেয়ে গেছিলাম। আর আমি আর সন্ধ্যা সাইডে বসেও পড়েছিলাম। তো একবার এই সিটে যাচ্ছিলাম, একবার ওই সিটে যাচ্ছিলাম। তারপর আমরা নামার পর ডাইরেক্ট স্যারকে কল করেছিলাম যে আমরা কোন দিকে যাব। তো স্যার বলছিল প্ল্যাটফর্মের দিকে যাও, ওখান থেকে গেটে বেরো, বেরিয়ে বলো, তো সবাই চিনে যাবে। তো যাকে বলছিলাম কেউই চেনে না। অ্যাকচুয়ালি না আলাদাই ব্যাপার ছিল ওখানটা, কারণ কি তোমরা ভিডিও দেখো তারপরেই বুঝতে পারবে যে কী ব্যাপারটা হয়েছিল আমাদের সাথে। তারপর একটু গলিতে ঢুকে একটা ঠাম্মাকে দেখতে পাই, ঠাম্মার কাছে জিজ্ঞাসা করলো, ঠাম্মাও চেনে না। তারপর মোলাজোর হাই স্কুলে তো ঠিক পৌঁছে গেলাম, কিন্তু এরপরে আমরা আবার সবার কাছে জিজ্ঞাসা করছিলাম যে এমন কেউ আছে যে এখানটা ইংলিশ পড়ায়
চলো লেট হয়ে যাচ্ছে, বাড়ি যেতে লেট হয়ে যাবে।
সামনের দিকে চল, আর কত হাঁটবো, এবার টাল খাবো, হাঁটবো তোমার।
কম্বাইন্ডের জন্য। তো সেই সময় কেউই বলতে পারছিল না যে তেমন কেউ নেই। I mean একজন নাম ছিল অবশ্যই, আমি অবশ্যই অনেক আগের ভিডিও তো যার কারণে আমি ভুলে গেছি।
তো গাইস আমাদের মতো যদি তোমরা হাত পাগলা থাকো জীবনেও নাম্বার ছাড়া কোনো সময় আসবে না কারোর ঠিকানায়।
তো যাই হোক, তারপর আমি আর সন্ধ্যা আবার হাঁটতে হাঁটতে, মোলাজোর স্কুল একটা ছিল না, তার উপলক্ষে আবার দুটো
কি আগেরকার যুগের অবস্থা।
চিঠি থাকলে তাও কাজে দিত, মাথা ঘুরতেছে সবার।
স্কুল ছিল। তো আমি আর সন্ধ্যা হাঁটতে হাঁটতে আরেকটা স্কুলের দিকে যাচ্ছিলাম।
ঠিক আছে গাইস, টাটা দিচ্ছে। আরেকবার কি করবি, কি বললি, কি আম কি করবি?
আমি দাম শুনবো।
তো গাইস দেখতে পাচ্ছ এই জায়গা বল, জানি না তুই না তুই না গেলি আমের দাম শুনতি, জায়গা তো পাচ্ছিস না।
আমার টাকা নাই।
তারপর আমরা ভেবেছিলাম এই বাড়িটা, বাট এই বাড়িটা না, এই বাড়িটার তালাও মারা ছিল। তো আমরা অবশ্যই আরেকটা উল্টো সাইডে গিয়ে আমি ডাকছিলাম।
আবার কার কাছে শুনবি?
একটু জোরে বলো, শুনতে পাচ্ছি না। লোকের গেটের দেওয়ালে কিভাবে দাঁড়িয়ে আছে।
এই ওই স্কুলটা থেকে আবার এই স্কুলে পাঠিয়ে দিল। স্কুলটা দেখতে খুব সুন্দর লাগছে। আর
আর এ হচ্ছে মানে অন্যের ঘরে গিয়ে বেল বাজিয়ে শুনছে সবার কাছে।
স্কুলটা অনেক বড়। তোরে না এর স্কুলটা কি দারুণ। গাইস ফাইনালি পেয়ে গেছি স্যারের বাড়ি, খুব কষ্ট করে পেলাম। এটা হচ্ছে স্যারের বাড়ি, তো এখানে নাকি নাম নাম্বার লিখে যেতে হবে যখন গেট খুলবে তখন। আর এই যে রোদ্রে আমার বান্ধবী শীত কাটছে, আম শক্ত হচ্ছে, তো আমি এখানটা ছায়া পেয়ে বসি। এখানে একটা দুটো কুকুর আছে, কুকুরগুলো খুবই কিউট। দেখি যদি ওদের সাথে বন্ধুত্ব করা যায় নাকি।
এই স্যারের কাছে একটু ফোন করে পাও কি সেই হিরো খান?
কিউটি, হাই কিউটি।
এই শোনো, স্যারের কাছে একটু ফোন করে ওই হিরো খান ওনার ধারে একটু নাম্বার নিয়ে একটু ফোন করতে পারো।
হ্যাঁ
এই
আমি অনাথ গাইস, অনাথ।
না বললো পাশের বাড়ি থেকে যে এখানে নাকি চাকরি বাকরির জন্য পড়ানো হয়, একটা বয়স্ক লোক পিএসসি ক্লার্কে চাকরি করতেন। এই বাড়িটা
তো এই এই এইটুকুর মধ্যে কেউ পড়ায়?
দেখিয়ে দিচ্ছি, ওই আগে যাবে দোকান আছে, দোকানের পাশে যে লম্বা যে ঢালাই গলিটা, পুরো লাস্টের বাড়িটা, হলুদ বাড়ি দেখবে।
ওখানে গেছিলাম আমরা।
ওই বাড়িতে ওরা টিউশনি পড়ায়, ওই লোকটা টিউশনি পড়ায়।
ও বয়স কেমন?
বয়স কত? ওই তিরিশ চল্লিশ।
না বয়স্ক লোক আর কি।
হ্যাঁ
তারপরে এই
ওই যে ওই
এই তুই এই বাড়িও সুন্দর।
সবজিওয়ালা কাকুকে পাঠিয়েছিলাম যে একটু জিজ্ঞাসা করে আসো না, যে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম আমরা, প্রায় বারো দুটো না একটার থেকে প্রায় পাঁচটা অবধি বসেছিলাম
হ্যাঁ,
মারা গেছে।
গেট খোলা অপেক্ষায়।
মনোজ কুমার চক্রবর্তী কি নাম? মারা গেছেন?
যাও, চাকরির পড়া আর পড়া হলো না।
এসছিলাম অনেক দূর থেকে আর কি, খোঁজ খোঁজ নিয়ে।
কোন জায়গায় এসেছিলে?
চাকদা,
এসছি চাকদা রসুল্লাপুর থেকে।
চাকদা।
টাটা বাই বাই পিদ্দি।
দুজনের পঞ্চাশ টাকা।
চলো
কি দেখবে বলো?
মানে জায়গা ঘোরার কি জায়গা আছে, মানে ওই মন্দিরটা আর কি,
জানি না, যাইনি ওখানে।
ওখানে শিব মন্দির আছে, কালী মন্দির আছে,
কালী বাড়ি।
বলো।
ওখানে মেলা রয়েছে।
তো গাইজ ফাইনালি আমরা গেছিলাম শ্যামনগরের মনোজ কুমার
এসছি
মারা গেল।
চক্রবর্তী বাবুর কাছে, কারণ তিনি একজন শিক্ষক ইংলিশের।
খুঁজে খুঁজে, এখন মারা গেছে এসে শুনলাম। হ্যাঁ কেমনটা লাগে।
তো উনি না টিউশন পড়াতো, যার কারণে আমাদের একটু দরকার ছিল, তো সেই কারণেই আমরা গেছিলাম। তো না হলো কালীবাড়ি ঘোরা, না হলো মানে কোনো টিউশন পড়া, জাস্ট কী বলবো ফালতু ফালতু যাওয়া হয়ে গেছিলো সেদিন। বাট যাই হোক, মনে তো শান্তি তো পেলো যে।
তাহলে আবার বলো কেন?
সোজা সংসার।
তো এরপরে আমাদের ট্রেনও ঢুকে গেল, আর সামনে দাদুটা কি দারুণভাবে দাঁড়িয়েছিল। তো সবাই ট্রেনের অপেক্ষায় দাঁড়িয়েছিল, এই ট্রেনটাই আমরা বাড়ি যাবো এবার। অনেক রাত হয়ে যাবে বাড়ি যেতে যেতে, তাই ভাবছিলাম আমি আর সন্ধ্যা।
কি ভিড় আর।